ছিল যে হাজার পঞ্চাশ, এগারোশো, হন্দি বারোশো তেরোশো টাকা করে রাখতেছে।
অন্যান্য মাছ ছিল কি?
না, অন্য অন্য কোনো মাছ নাই।
আসছিলাম তো ইয়ে কাতলা রুয়েল লই, এখানে শুধু ইলিশ আছে আর কিচ্ছু নেই।
কি মানে কি কি
টিভিতে দেখলাম সকল সব ধরনের আছে। এখন এই মাছ অত এই দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা অনেক দেয়, শুধু ইলিশ।
আর এসে দেখতে পেলেন শুধু ইলিশ।
সরকারের তো মন্ত্রী তো বলেছিলেন, মন্ত্রী মশাই তো বলেছিলেন, না না মন্ত্রী মশাই তো বলেছিলেন বিভিন্ন মাছ থাকবো, তা আপনি কি কাউন্টারে এসে পেয়ে পাইলেন?
হ্যাঁ, না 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 বলছি আমরা খবর না না আমি পাইনি, আমি তো কাতলার জন্য আসলাম।
কি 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 কইছে?
শুধু ইলিশ আছে
আর অন্য মাছ না
আর নাই।
কি কি আছে? কি কি
এখানে ইলিশ মাছ হয়েছে, রেট আছে আপনি বারোশো টাকা, তেরোশো টাকা আর হচ্ছে পনেরোশো টাকা।
শুধু কি ইলিশই? অন্য অন্য মাছের কথা তো,
অন্য মানে কুকিলা মাছ আছে।
আর অন্য অন্য যে মাছগুলো আছে সেই মাছগুলোর ব্যাপারে কি কি?
লোকাল।
না, লোকাল মাছ বিক্রি হয় না। আমাদের মোহনপুরে লেম্বু ছাড়া লোকাল মাছ বিক্রি হচ্ছে না,
এই কাউন্টারে শুধু কি ইলিশই?
শুধু ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
তো মাননীয় মন্ত্রী তো বলেছিলেন যে অন্য অন্য মাছও থাকবে,
অন্যান্য মাছ আমাদের আছে, লেম্বু ছাড়া ভার্মি আছে, মাছ বিক্রি হচ্ছে।
মানে এই কাউন্টারে
এই সেন্টার।
না না, এই কারণে এই কাউন্টারে শুধু ইলিশ কাউন্টার।
শুধু ইলিশ অন্য অন্য মাছের কোনো কথাও বলেনি।
না না।